আমাদের আজকের আলোচনার বিষয় একটু কঠিন কিন্তু খুব জরুরি। একজন জানিয়েছেন যে গাঁজা সেবনের পর প্রায় 4 বছর ধরে উনি ডিপার্সোনালাইজেশন ডিরিয়েলাইজেশন ডিসঅর্ডার মানে DPDR এর সাথে লড়ছেন।
এটা নিঃসন্দেহে একটা লম্বা সময় আর খুব কষ্টকর একটা অভিজ্ঞতা।
একদম। প্রথমেই বলতে চাই, যিনি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি একা নন। এটা একটা পরিচিত কন্ডিশন আর চিকিৎসা আছে।
ঠিক, আর সেটাই আজকে আমাদের আলোচনার মূল ফোকাস, তাই না?
হ্যাঁ, আমরা ওই বিশেষজ্ঞ প্রতিবেদনটা হাতে পেয়েছি আর সেখান থেকেই মূল বিষয়গুলো তুলে আনার চেষ্টা করব। DPDR ঠিক কি, গাঁজার সাথে এর সম্পর্ক কোথায়, আর সবচেয়ে জরুরি মুক্তির উপায় কি। বিশেষ করে প্রতিবেদনের কৌশল আর আমাদের দেশে বাংলাদেশে কি সাহায্য পাওয়া সম্ভব।
মূল প্রশ্নটা হলো, এই যে দীর্ঘ সময় ধরে নিজের থেকে চারপাশ থেকে বিচ্ছিন্ন বোধ করা, এই অবাস্তবতার অনুভূতি, এখান থেকে বের হওয়ার পথটা কি?
চলুন শুরু করি DPDR জিনিসটা আসলে কি সেটা দিয়ে। এর তো দুটো দিক আছে, তাই না? ডিপার্সোনালাইজেশন।
হ্যাঁ, ডিপার্সোনালাইজেশন মানে হলো নিজের শরীর বা চিন্তা থেকে নিজেকে আলাদা মনে হওয়া।
মানে কেমন? নিজেকে রোবটের মতো লাগা, বা নিজের জীবনটা যেন একটা সিনেমা, আপনি শুধু দেখছেন।
ঠিক তাই। আর দ্বিতীয়টা হলো ডিরিয়েলাইজেশন, যেখানে চারপাশের দুনিয়াটাই অবাস্তব লাগে।
কুয়াশার মধ্যে থাকার মতো, বা সবকিছু নকল, স্বপ্নের মতো।
একদম। কিন্তু এখানে একটা খুব জরুরি পার্থক্য আছে, যেটা প্রতিবেদনেও বলা হয়েছে। দেখুন, যারা ডিপিডিআরে ভোগেন তারা কিন্তু বোঝেন যে এই ফিলিংসটা রিয়েল না।
ও আচ্ছা, মানে তারা বাস্তবতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যান না, যেমনটা সাইকোসিসে হয়?
না, একদমই না। এই যে তারা বোঝেন যে অনুভূতিটা ঠিক না, কিন্তু তাও সেটা যাচ্ছে না, এই সচেতনতাটাই বরং তাদের অ্যাংজাইটি আরও বাড়িয়ে দেয়।
প্রতিবেদনে তো কিছু উপসর্গের কথাও বলা আছে, যেমন আবেগ কমে যাওয়া বা চারপাশটা কেমন বিকৃত দেখা।
হ্যাঁ, সময় জ্ঞানও কেমন এলোমেলো হয়ে যেতে পারে। এগুলো কমন উপসর্গ।
আর গাঁজার ভূমিকাটা কি এখানে? প্রতিবেদনে তো THC এর কথা বলা হয়েছে।
দেখুন, গাঁজা বা বিশেষ করে এর THC উপাদানটা এই অনুভূতিগুলো ট্রিগার করতে পারে, মানে শুরু করে দিতে পারে।
কিন্তু এটাই কি মূল কারণ?
সম্ভবত না। প্রতিবেদন অনুযায়ী গাঁজাটা এখানে একটা ট্রিগার হওয়ার সম্ভাবনাই বেশি। মানে হয়তো ভেতরে আগে থেকেই কোনো স্ট্রেস, উদ্বেগ বা হয়তো পুরনো কোনো ট্রমা ছিল।
যেটা গাঁজা সেবনের অভিজ্ঞতার কারণে সামনে চলে এসেছে।
হ্যাঁ, অনেকটা তাই। এই যে লম্বা সময় ধরে চলছে অবস্থাটা, এটাকে একটা মানসিক ফ্ল্যাশব্যাকের মতো ভাবা যেতে পারে। ব্রেইন যেন ওই ভয়ের সিগন্যালে আটকে গেছে।
তার মানে সেরে ওঠার জন্য একটা গোছানো অ্যাপ্রোচ দরকার।
একদম। আর এখানেই খুব জরুরি একটা সতর্কতা।
এই অবস্থার মধ্যে আবার গাঁজা বা অন্য কোনো এই ধরনের দ্রব্য নিলে সিমটমগুলো কিন্তু সাংঘাতিকভাবে ফিরে আসতে পারে।
আচ্ছা, তাহলে মুক্তির উপায় কি? প্রতিবেদনে তো তিনটে প্রধান দিকের কথা বলা হয়েছে।
হ্যাঁ, পেশাদার সাহায্য মানে থেরাপি বা ওষুধ, নিজের যত্ন আর জীবনযাত্রায় পরিবর্তন, আর একটা সাপোর্ট সিস্টেম।
আর পুরো ব্যাপারটাতে ধৈর্য ধরতে হবে, নিজের প্রতি সহানুভূতি রাখতে হবে, এটা তো খুব জরুরি।
অবশ্যই। পেশাদার সাহায্যের কথায় আসি। সাইকোথেরাপি, বিশেষ করে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, সবচেয়ে কার্যকর ধরা হয়।
সিবিটি কিভাবে কাজ করে? এটা কি শুধু কথা বলা?
না, শুধু কথা বলা নয়, এটা ব্রেনকে নতুন করে শেখানোর মতো। মানে ওই যে নেগেটিভ চিন্তার চক্রে আটকে থাকা, বা ধরুন বারবার নিজের শরীর নিয়ে অতিরিক্ত চিন্তা করা, গুগলে সার্চ করা।
হ্যাঁ হ্যাঁ, অবসেসিভ হয়ে যাওয়া।
ঠিক। সিবিটি এই প্যাটার্নগুলো ভাঙতে সাহায্য করে। একটা খুব কাজের টেকনিক হল বিপদ বনাম মিথ্যা বিপদ চেনা।
সেটা কিরকম?
যখনই ওই অবাস্তবতার অনুভূতিটা আসছে, নিজেকে প্রশ্ন করা, আশেপাশে কি সত্যি কোনো বিপদ আছে? বেশিরভাগ সময়ই উত্তর হবে না।
আচ্ছা।
তখন ব্রেনকে বোঝানো যে এটা একটা ফলস অ্যালার্ম, ভুল সিগন্যাল। আস্তে আস্তে ব্রেন শান্ত হতে শেখে।
ইন্টারেস্টিং। এর বাইরেও কি অন্য থেরাপি আছে? EMDR বা ডিবিটির কথাও তো শোনা যায়।
হ্যাঁ, ক্ষেত্র বিশেষে ওগুলো লাগে। যেমন যদি ট্রমার ইতিহাস থাকে, EMDR কাজে আসতে পারে। আর তীব্র আবেগ নিয়ন্ত্রণের জন্য ডিপিটি ভালো।
আর ওষুধের ভূমিকা? আপনি বলছিলেন স্পেসিফিক ওষুধ নেই DPDR এর জন্য।
হ্যাঁ, নির্দিষ্ট ওষুধ নেই, কিন্তু এর সাথে যে অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকে সেগুলো কমানোর জন্য ডাক্তাররা ওষুধ দেন।
যেমন?
SSRI গ্রুপের অ্যান্টিডিপ্রেসেন্ট খুব কমনলি ব্যবহার করা হয়, সার্ট্রালাইন, ফ্লুঅক্সেটিন এগুলো। কখনো কখনো খুব অল্প সময়ের জন্য অ্যাংজাইটি কমানোর ওষুধ, যেমন ক্লোনাজেপাম। তবে এটার আবার নির্ভরতার ঝুঁকি আছে।
ও আচ্ছা।
আর ল্যামোট্রিগিন নামে একটা মুড স্টেবিলাইজারও ব্যবহার হয়। কিন্তু মূল কথা হলো, যে কোনো ওষুধ শুরু করতে হলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে, নিজে নিজে বা অন্য কারো কথায় নয়।
অবশ্যই। এবার আসি সেলফ কেয়ার বা নিজের যত্নের দিকে। গ্রাউন্ডিং টেকনিকের উপর খুব জোর দেওয়া হয়েছে প্রতিবেদনে।
হ্যাঁ, গ্রাউন্ডিং খুব ইম্পর্ট্যান্ট। যখনই মনে হয় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, তখন বর্তমানে ফিরে আসার জন্য এগুলো নোঙরের মতো।
ও আচ্ছা।
কয়েকটা উদাহরণ দেবেন?
ধরুন হাতে একটা বরফের টুকরো ধরে সেটা ঠান্ডাটা অনুভব করা, বা খুব পরিচিত কোনো গন্ধ, যেমন কফি বা লেবুর গন্ধ, মন দিয়ে শোকা।
আচ্ছা।
স্পর্শ দিয়েও তো করা যায়।
হ্যাঁ, কোনো একটা অমসৃণ সারফেস, ধরুন জিন্সের কাপড় বা টেবিলের কাঠ, সেটা স্পর্শ করে টেক্সচারটা অনুভব করা। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও খুব কাজের, যেমন 4 সেকেন্ড ধরে শ্বাস নিলেন, 7 সেকেন্ড ধরে রাখলেন, 8 সেকেন্ড ধরে ছাড়লেন।
পাজল মেলানো বা শব্দ ছক করার কথাও তো ছিল।
হ্যাঁ, মনোযোগ অন্যদিকে সরায় এমন কিছু করা।
লাইফস্টাইলের পরিবর্তনগুলোও তো জরুরি।
খুবই জরুরি। একটা রুটিন মানা, হালকা ব্যায়াম করা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ক্যাফিন, নিকোটিন, অ্যালকোহল আর অবশ্যই গাঁজা, এগুলো এড়িয়ে চলা, কারণ এগুলো অ্যাংজাইটি বাড়িয়ে সিমটম আরও খারাপ করতে পারে।
মাইন্ডফুলনেসের ব্যাপারে একটা সতর্কতা ছিল মনে হয়। মাইন্ডফুলনেস অনেকের কাজে দেয়, কিন্তু যাদের ট্রমার ইতিহাস আছে তাদের একা একা এটা প্র্যাকটিস করতে গেলে অনেক সময় সিমটম বেড়ে যেতে পারে। তাই শুরু করলে কোনো প্রফেশনালের গাইডেন্সে করা ভালো।
আর সাপোর্ট সিস্টেম, একা একা তো এই লড়াইটা খুব কঠিন।
একদম। এই যে বিচ্ছিন্নতার অনুভূতি, এটা কাটানোর জন্য কানেকশন খুব জরুরি। অনলাইন ফোরাম যেমন রেডিটের কিছু সাবরেডিট আছে, অ্যাংজাইটি, সিপিটিএসডি আছে, যেখানে নিজের অভিজ্ঞতা শেয়ার করলে বা অন্যদেরটা পড়লে বোঝা যায় যে আমি একা নই।
পরিবার বা বন্ধুদের ভূমিকাও তো অনেক।
অবশ্যই, যদি ভরসা করার মতো বন্ধু বা পরিবারের সদস্য থাকেন, তাদের সাথে কথা বলা খুব সাহায্য করে।
এবার একটু বাংলাদেশের কথায় আসি। এখানে সাহায্য কিভাবে পাওয়া যেতে পারে? মনোরোগ বিশেষজ্ঞ আর মনোবিজ্ঞানী, এই পার্থক্যটা একটু বলবেন?
হ্যাঁ, এটা জানা জরুরি। মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট হলেন এমবিবিএস ডাক্তার, যারা মানসিক রোগের ডায়াগনোসিস করেন এবং মূলত ওষুধ দেন। আর মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট হলেন যারা সাইকোলজিতে পড়াশোনা করেছেন এবং থেরাপি বা কাউন্সেলিং করেন।
মানে ওষুধের জন্য মনোরোগ বিশেষজ্ঞ আর থেরাপির জন্য মনোবিজ্ঞানী।
সাধারণত হ্যাঁ, এটাই মূলধারা, যদিও অনেকে দুটোই কিছুটা করেন। রাজশাহী অঞ্চলের জন্য প্রতিবেদনে তো কয়েকজনের নামও দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডাক্তার মোস্তফা আলিম, ডাক্তার রাকিবুজ্জামান চৌধুরী, ডাক্তার জসিমউদ্দিন, অধ্যাপক ডাক্তার আহসানুল হাবিব, এদের নাম ছিল।
আর যিনি সিরাজগঞ্জে থাকেন তার জন্য হয়তো রাজশাহীতে এসে দেখানো একটা ভালো অপশন হতে পারে। সঠিক সাহায্যটা খুঁজে পাওয়া খুব দরকারি।
তাহলে সব মিলিয়েই একটা আশার কথা কিন্তু থাকছে। 4 বছর বা তার বেশি সময় ধরে কষ্ট পেলেও DPDR থেকে মুক্তি পাওয়া সম্ভব।
অবশ্যই সম্ভব। দরকার একটা সমন্বিত চেষ্টা, মানে ঠিকঠাক থেরাপি, প্রয়োজনে ওষুধ, নিজের যত্ন নেওয়ার কৌশলগুলো ব্যবহার করা, লাইফস্টাইল ঠিক রাখা আর সাপোর্টের জন্য মানুষ খুঁজে নেওয়া।
প্রথম পদক্ষেপটা কি হতে পারে?
হয়তো একজন বিশেষজ্ঞের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা, অথবা আজকে থেকেই একটা গ্রাউন্ডিং টেকনিক চেষ্টা করা, কিংবা খুব বিশ্বস্ত কাউকে নিজের অনুভূতির কথাটা খুলে বলা।
সাহায্য চাওয়াটা দুর্বলতা নয়।
একেবারেই না, বরং এটা নিজের প্রতি দায়িত্ব নেওয়ার সাহসীর পরিচয়।
এই পুরো আলোচনা থেকে আমার মাথায় একটা ভাবনা আসছে।
আচ্ছা, প্রতিদিন যদি নিয়ম করে একটু লিখে রাখা যায়, কখন সিমটম বাড়ছে, কখন কমছে, কোন গ্রাউন্ডিং টেকনিকটা কাজে দিল, সম্ভাব্য ট্রিগার কি হতে পারে, এরকম একটা ডায়েরি মেনটেন করলে সেটা কি থেরাপির পাশাপাশি নিজেকে বুঝতে আর নিজের রিকভারি ট্র্যাক করতে আরও সাহায্য করবে?
এটা একটা দারুণ পয়েন্ট। হ্যাঁ, এটা অবশ্যই সাহায্য করতে পারে। নিজের প্যাটার্নগুলো ধরতে পারা আর থেরাপিস্টের সাথে শেয়ার করার জন্য খুব ভালো ডেটা তৈরি হয়। এটা সত্যি ভেবে দেখার মতো একটা বিষয়।